আপনাদেরকে একটা বিষয় সতর্ক করি, ভিডিওটা কেউই টানবেন না। এই যে একটা দেশ আছে না সাউথ আফ্রিকা, এই সাউথ আফ্রিকাতে আপনারা কেউ যাবেন না। আপনাদেরকে যে যেটাই বলুক, সেখানে যত সুযোগ সুবিধাই থাক না কেন, ইভেন যারা সাউথ আফ্রিকাতে এখন আছেন তারাও আপনারা সাউথ আফ্রিকা থেকে বের হওয়ার চেষ্টা করেন বা অন্যান্য দেশে চলে যাওয়ার চেষ্টা করেন। কারণ ভাই দেখেন, একটা দেশ এমন একটা দেশ রে ভাই, এখানে মানুষের জীবনের নিরাপত্তা ধরেন এক পার্সেন্টও নাই। আজকে আপনি সুস্থভাবে ঘর থেকে বের হয়েছেন, ঘরে আর ফিরতে পারবেন কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে। কারণ কি, এই দেশের মানুষগুলোর যে অবস্থা ভাই, এটা নিয়ে আর বলার কোনো অবকাশ নাই। এরা এতটা উগ্র মেজাজি, ছোটখাটো বিষয়ে মনে করেন যে বড় সংঘাতে তারা জড়ায় পড়ে। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আপাতত কেউ সাউথ আফ্রিকাতে আর যাবেন না। আর যারা সাউথ আফ্রিকাতে আছেন তারা দ্রুত সাউথ আফ্রিকা থেকে অন্যান্য দেশগুলোতে চলে যাওয়ার চেষ্টা করেন। এইটা আপনাদের জন্য খুবই মঙ্গলজনক হবে। এই কয়েকদিন আগেও আহ, দুই তিনজনের উপরে কিন্তু অ্যাটাক হয়েছে এবং তাদের আহ, প্রাণ সংশয়ের একটা অবস্থা কিন্তু তৈরি হয়েছিল, কয়েকজন সম্ভবত মারাও গেছে সেখানে। তো এই বিষয়টা সবাই একটু মনে রাখবেন।